Hello students, welcome to Knowledge Magnet. Knowledge Magnet YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব WBSSC গ্রুপ সিডি কুড়িটি বাছাই করা গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন উত্তর সম্পর্কে, যা আসন্ন পরীক্ষার জন্য যথেষ্ট উপযোগী। চলো কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নোত্তরে চলে যাওয়া যাক। ভারতে জিআই ট্যাগপ্রাপ্ত প্রথম পণ্য কোনটি? এখানে প্রথমেই জেনে নেওয়া যাক জিআই ট্যাগ জিনিসটা কী। জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশান ট্যাগ হলো এমন একটি চিহ্ন যা সেই পণ্যগুলিতে ব্যবহৃত হয় যেগুলির একটি নির্দিষ্ট ভৌগোলিক উৎস রয়েছে এবং গুণাবলী বা খ্যাতি রয়েছে যা সেই উৎসের কারণে হয়। এখানে দেখো, দার্জিলিং চা হলো প্রথম ভারতীয় পণ্য যেটি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশান ট্যাগ পেয়েছে। আরেকটা তথ্য তোমরা একটু দেখে নিও, সম্প্রতি কামারপুকুরের সাদা বোঁদে এটাও কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে, এটা সুন্দর করে দেখে নিও তোমরা। এরপর নেক্সট প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে কী বলা হয়েছে? একাত্তরতম জাতীয় পুরস্কারপ্রাপ্ত সেরা অভিনেত্রী কে হয়েছেন? সম্প্রতি একাত্তরতম জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে, সেখানে সেরা অভিনেত্রী কে হয়েছেন? রানী মুখার্জি। অর্থাৎ এখানে উত্তর হয়ে যাবে সঠিক উত্তর অপশান ডি, রানী মুখার্জি। রানী মুখার্জি তার অভিনীত চলচ্চিত্র মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে এর জন্য একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেত্রী পুরস্কার জিতেছেন। এরপর নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিচের কোনটি কম্পিউটার অপারেটিং সিস্টেম নয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ B I O S. B I O S means basic input or output system, একটি প্রোগ্রাম যা কম্পিউটার চালু হওয়ার জন্য হার্ডওয়্যার শুরু করতে ব্যবহৃত হয়। এছাড়া দেখো বাকি যে অপশানগুলি রয়েছে, অপশান বি ম্যাক ওএস অর্থাৎ Mac operating system, option C Unix O S অর্থাৎ ইউনিক্স অপারেটিং সিস্টেম, এছাড়া অপশান ডি মাইক্রোসফট উইন্ডোজ, এগুলো প্রত্যেকটাই অপারেটিং সিস্টেম। এরপর নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কি বলেছে, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের জনঘনত্ব এক হাজার আঠাশ প্রতি বর্গ কিমি। ভারতবর্ষের মধ্যে সবথেকে জনঘনত্ব বেশি কোথায়? সেটা হচ্ছে আমাদের বিহার রাজ্যে। বিহার রাজ্যের জনঘনত্ব কত প্রতি বর্গ কিমি? এক হাজার একশো ছয়। এরপর নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এখানে দেখো যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটা দেশ থেকে আমাদের কিছু না কিছু ধারণা গ্রহণ করা হয়েছে। অপশান এ রাশিয়া, এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ কিছু ধারণা যেরকম মৌলিক কর্তব্য ও ন্যায় বিচার, এই দুটি নেওয়া হয়েছে। অপশান বি ব্রিটেন, এখান থেকে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি এগুলো নেওয়া হয়েছে। অপশান সি কানাডা, এখান থেকে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার দেখো অপশান ডি আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, এখান থেকে আমাদের মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে। এখানে তোমরা একটুখানি খেয়াল করবে মৌলিক অধিকার আর মৌলিক কর্তব্য, এই দুটো তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপর নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্নে কি বলেছে? পান্না জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ পান্না জাতীয় উদ্যান ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। পান্না জাতীয় উদ্যান এটি উনিশশো একাশি সালে তৈরি করা হয়েছিল এবং উনিশশো চুরানব্বই সালে এই প্রকল্পটি ব্যাঘ্র সংরক্ষণাগার হিসেবে ঘোষণা করা হয়, অর্থাৎ টাইগার প্রজেক্ট রিজার্ভ। এরপর নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্নে কি বলেছে? সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো সিলি পয়েন্ট, আগে জেনে নেওয়া যাক সিলি পয়েন্ট জিনিসটা কী। সিলি পয়েন্ট শব্দটি এটা হচ্ছে যে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। এটি উইকেটের অফসাইডের পপিং ক্রিজের খুব কাছাকাছি অবস্থিত একটি ফিল্ডিং পজিশান, যেখানে ফিল্ডার ব্যাটসম্যানের খুব কাছে দাঁড়াতে থাকেন। এই অবস্থানটি সাধারণত স্পিন বোলিংয়ের সময় ব্যাট বা প্যাড থেকে আলতো করে আসা বল ধরার জন্য ব্যবহার করা হয়। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অর্থাৎ ক্রিকেট। এরপর নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্নে কি বলেছে? তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এখানে আমরা প্রথম ও দ্বিতীয় এই দুটোও দেখে নিই, কারণ বহুবার বহু পরীক্ষায় এসে থাকে। তাহলে দেখো অপশান এ রাজগৃহ, এখানে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। অপশান বি বৈশালী, এখানে দ্বিতীয়, এবং অপশান সি এখানে অর্থাৎ পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তাহলে সঠিক উত্তর অপশান সি। এরপর নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্নে কি বলেছে? নিচের কোনটি স্কেলার রাশি? এই অপশানগুলোর মধ্যে কার্য এটি হচ্ছে স্কেলার রাশি, কারণ এর শুধুমাত্র মান আছে, কোনো অভিমুখ নেই। এছাড়া যে অপশানগুলো রয়েছে বেগ, সরণ, ত্বরণ, এগুলো প্রত্যেকটাই ভেক্টর রাশি। এরপর নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি কবে প্রণীত হয়?
এটা খুব গুরুত্বপূর্ণ, জাতীয় শিক্ষানীতিতে তোমাদের প্রশ্ন এবারে সিলেবাসে ইনক্লুড করা রয়েছে, আসবে বলে। দেখো এখানে অপশান বি অর্থাৎ উনিশশো আটষট্টি সালে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে দেখো এর পরবর্তীতে আরও দুবার গৃহীত হয়েছে, প্রণীত হয়েছে, সেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে এবং সর্বশেষ দু হাজার কুড়ি সালে। এরপর নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে কি বলেছে, কোন শহরকে উৎসবের শহর বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ মাদুরাই শহরকে উৎসবের শহর বলা হয়। এরপর নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে কি বলেছে, মানব মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি? এটাও বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অর্থাৎ সেরিব্রাম। এটি মস্তিষ্কের প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ জায়গা জুড়ে থাকে। দুটো অপশান তোমরা একটু খেয়াল করবে উত্তর করার সময়, সেরিব্রাম আর হচ্ছে সেরিবেলাম, একটু খেয়াল করে তোমরা উত্তরটা করবে। এরপর নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নে কি বলেছে, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ দু হাজার তেরো সালে। দু হাজার তেরো সালে কখন? আটই মার্চ, আটই মার্চ দু হাজার তেরোতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর নেক্সট প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্নে কি বলেছে, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অর্থাৎ আঠারোশো পঁচাত্তর সালের কতই? দশই এপ্রিল। তারিখটাও তোমরা একটু খেয়াল রাখবে। এছাড়া একটা তথ্য দেখে নাও, এই আর্য সমাজ এটা কে প্রতিষ্ঠা করেছিল? স্বামী দয়ানন্দ সরস্বতী। এই প্রশ্নটাও এসে থাকে, কোথায়? বোম্বেতে। এরপর নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ তেসরা মার্চ। প্রতি বছর তেসরা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে এই দিবসের থিম কী ছিল? Wild life conservation finance, investing in people and planet. এরপর নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে কি বলেছে, ঘূর্ণিঝড় শক্তি এর নামকরণ করেছে কোন দেশ? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ শ্রীলঙ্কা। এছাড়াও দেখো থাইল্যান্ড এটি গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে, সেটাও তোমরা একটু দেখে নেবে, সেটা হচ্ছে মন্থা। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে, বর্তমানে ব্যবহৃত কম্পিউটারগুলো কোন প্রজন্মের?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ বর্তমানে ব্যবহৃত কম্পিউটারগুলো চতুর্থ প্রজন্মের। এরপর নেক্সট প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্নটা দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ইনি হচ্ছে যে তিরিশতম সেনাপ্রধান। আর উনত্রিশতম সেনাপ্রধান কে ছিলেন? জেনারেল মনোজ পান্ডে। এরপর নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, লিঙ্গ একটি ড্যাশ ধারণা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ লিঙ্গ একটি সামাজিক ধারণা। লিঙ্গ হলো নারী ও পুরুষ হিসেবে সামাজিক, সাংস্কৃতিক এবং মনস্তাত্ত্বিক পরিচয় ও বৈশিষ্ট্য যা সমাজ দ্বারা নির্মিত হয়। এরপর নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ভিডিওর শেষ প্রশ্ন কি বলেছে দেখে নাও। এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশনাল পলিসি, যেটা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী কোন শ্রেণী থেকে ভোকেশনাল এডুকেশন চালু করা হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষার্থীদের উচ্চমানের বৃত্তিমূলক শিক্ষার সুযোগ দেওয়ার জন্য ষষ্ঠ শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী।
ভিডিওতে আলোচিত প্রত্যেকটি প্রশ্ন উত্তর ও তার সঙ্গে দেওয়া তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আসন্ন পরীক্ষার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন নলেজ ম্যাগনেট ইউটিউব চ্যানেলে।